আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, ইউটিউবে আজকে 3 বছর ধরে ইউটিউবে আমি ভিডিও ছাড়ি, হয়তো বা ভালো কোয়ালিটি হয় না কি, কিন্তু ভালো করার তো চেষ্টাই করি, তারপরও ভালো একটা রেজাল্ট পাওয়া যায় না। আবার সাবস্ক্রাইবার দিয়া উঠাই লয়া যায়, ফলো দিয়া উঠাই লয়া যায়। তাই কিভাবে যে করলে ভালো হইব বুঝতে পারতেছি না। আজকে 3-3.5 বছর ধরে হয়েছে আমি ইউটিউবে মানে ভিডিও ছাড়ি, তারপরে মানে যতটুকু পারি অতটুকু তো সম্ভব ভালো করার চেষ্টাই করি, কিন্তু রেজাল্টটা ভালো আসে না। কিন্তু বন্ধুরা, আপনারা যদি চান যে না এই চ্যানেলটা একটু ভালো করি, একটু সামনে আগাইতে সুযোগ দেই, তাহলে আপনারা দিতে পারেন। কিন্তু আপনাদের ভিতরে সব কিছু যদি ভালো করতে আমি আপনারা উৎসাহ দেন, হয়তো বা আমি ভালো করতে পারব। কে আবার একটা জিনিস জানান যে এই জিনিসটা এইভাবে করেন এইভাবে করেন, তাও আমি চেষ্টা করুন ভালো করার জন্য। কিন্তু বন্ধুরা, আপনারা একটু না একটু সামনে আগানোর জন্য, একটু চেষ্টা করার জন্য, একটু ভালো করার জন্য সাহায্য করেন। আপনাকে অনেক সাপোর্ট আমার দরকার। এই যে তরমুজটা কিনে আনছি, দেখুন টাইটেই আনছি, লালটা চেক করে। এই যে এটুকু আবার ওখানে বইয়া আমার ছেলে খাইছে, মিষ্টি না না মিষ্টি যাচাই করতে দিন, ভিতরেটা লাল আছে। আমি হলো শরবত বানাবো, তরমুজের শরবত। এই যে তরমুজটা কাইটা নিছি আমি, এখন হইলো এরকম টুকরা করে নিছি। আর একদম দেশের গরুর দুধ আনা, দেখুন দেশের দুধ আনলে এরকম জাল দিলে সরের মতন পড়ে, আর ঢাকা দুধ কিন্তু এরকম সর পড়ে না। ব্লেন্ডার নিছি আমি হলো এরকম গরমে এই তরমুজ হোক বাঙ্গি হোক এই খাইতে, শরবত খাইতে খুবই ভালো লাগে। তরমুজটা দিয়ে দেব, আর দেব হলো চিনি, দুধ। এই যে একবার কইরা নিছি, এটা আমি ব্লেন্ডারে তন ঢাইলা এই যে জগে নেব। আবার এটার সাথে গুঁড়া দুধ দেব।
এই যে এই বরফটা আমি এলো এই পুতা দিয়ে গুতায় ছোটো ছোটো করে টুকরা করে নেব। আর এই যে দেখুন আমার এলো তরমুজের শরবতটা অনেক সুন্দর হয়েছে। আমি খালি একটু মিষ্টি চেক করব। আমার কাছে ঠিক আছে, যদি আপনারা বেশি মিষ্টি খান তো বেশি মিষ্টি দিতে পারেন, সমস্যা নেই। এই তরমুজটা আমি একটু ছোট ছোট করে টুকরা করে কাইটা দেব। এই যে ছোট ছোট করে টুকরা করে নিছি। এই যে এরকম করে টুকরা করে নিছি। দেখুন আমার তরমুজের শরবতটা এরকম গরমের দিনে এরকম একটা ঠান্ডা কুল কুল শরবত যদি হয় তাহলে একটা দিলও ঠান্ডা, মনও ঠান্ডা হয়ে যায়। আর মানে এই গরমের ভিতরে এই শরবতটাই পারফেক্ট। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করেন বন্ধুরা।
আগে একটু মাল আমি বেড়ে
আল্লাহ হাফেজ।
বোতলে।